জয় শিবচন্ডী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে কুচবিহার এমজিএন স্টেডিয়ামে নরেন্দ্র কাপ টুর্নামেন্টে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী আনন্ত রায় দেববর্মা ওরফে রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায় আহ জামনন স্বামী বিবেকানন্দ নাম হচ্ছে তো আর আমার নরেন্দ্র কোঠের নাম নরেন্দ্র তো দুই মহা নায়কের উপলক্ষে প্রথম যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো কুচবিহারে তার জন্য খুব ভালো লাগলো আর বেশ ভালো করে পার্টিসিপেট করেছে হ্যাঁ সব পার্টিসিপেট ভালো

অমলিন হাসি লক্ষ্য করা যাচ্ছে তৃত্তির হাসি কারণ যে পরিশ্রম যে চেষ্টা তারা প্রথম ম্যাচ থেকে দেখিয়েছে তার চূড়ান্ত ফল যেটা তারা আজকে লাভ করেছে অভিনন্দন বিশ্বামুণ্ডাকে এরপরে আমরা ডেকে নিচ্ছি সম্মানীয় রেফারি মহোদয়ের রেফারি মহোদয় বিশ্বা একাদশে এর টিম ম্যানেজার মিঠুন দা সার্টিফিকেট নিয়ে যাবেন রেফারি মহোদয়দের অনুরোধ করছি আপনারা একটু আসবেন সার্টিফিকেট তুলে দিয়ে তুলে দিচ্ছেন রেফারি মহোদয়দের অনুরোধ করছি আপনারা আসবেন এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে চূড়ান্ত পর্যায়ের খেলা পর্যন্ত কোচবিহারের অভিজ্ঞ রেফারিদের দ্বারা ম্যাচ পরিচালিত হয়েছে সম্মানীয় দীপেন রায় অজয় রায় মনি সরকার দীপক বর্মন মফিজুল মিয়া শুভজিৎ মন্দির অরুণ রাউত এবং উত্তম বর্মন সকলকে অনুরোধ করছি আপনারা একটু চলে আসবেন আমরা আয়োজন সমিতির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রথম ম্যাচ থেকে আপনারা যেভাবে এই কর্তম্য মাঠেও নিরলস পরিশ্রমের মাধ্যমে এই টুর্নামেন্টকে সম্পন্ন করেছেন তার জন্য একটা জোরে দালি বেপারীদের জন্য আমরা আয়োজন সমিতির পক্ষ থেকে সামান্য উপহার তাদের জন্য রেখেছি সম্মানীয় দীপেন রায় অজয় রায় মনি সরকার দীপক বর্মন মফিজুল মিয়া মণিশঙ্কর বিশ্বাস শুভজিৎ মন্দির অর্জুন রাউল এবং উত্তম বর্মন সকলে একটা জোরে জোরে একটা করদালি আমাদের রিফারিদের জন্য ধন্যবাদ